আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ডাকসু নির্বাচনে জামাতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের যে ভূমিধস বিজয়, সেই বিজয়ের যে ক্রিয়া এবং প্রতিক্রিয়া, তার ফলে পুরো বাংলাদেশের রাজনীতি এবং রাজনীতির সকল হিসাব এলোমেলো হয়ে গেছে। শিবির এত ভোট কিভাবে পেল? তারা কি কারচুপি করেছে না মেহনত করেছে? শিবিরকে কি ছাত্রলীগ ভোট দিয়েছে নাকি দেয়নি? এসব বিষয় নিয়ে তুমুল আলোচনা হচ্ছে। এবং এই ডাকসু নির্বাচনের যে ফলাফল, এটি জাতীয় নির্বাচনকে প্রভাবিত করবে কি করবে না, এবং বিএনপি যেভাবে আগামী নির্বাচনে জয়লাভ করার যে সুখ স্বপ্নে বিভোর, সেই স্বপ্ন পূর্ণ হবে নাকি নতুন কোন ম্যাটিকুলাস ডিজাইনের মধ্যে পড়ে জামাত, এনসিপি কিংবা জাতীয় পার্টি, অন্তরালে আওয়ামী লীগ যদি কোনো জোট করে ফেলে, তাহলে তো বিএনপির জন্য 50টি সিট পাওয়াটা কঠিন হয়ে যাবে। তো এই সকল বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। তার আগে যেটা বলে নেই যে ডাকসুর এই ফলাফলের কারণে যমুনাতে রীতিমতো জোয়ার এসে গেছে। মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাসভবন, যেটাকে কেন্দ্র করে এখন প্রধান উপদেষ্টার রাজনৈতিক কর্মকাণ্ড, রাষ্ট্রনৈতিক কর্মকাণ্ড, সরকারি কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে। তো সেই যমুনাতে দীর্ঘদিন ধরে ভাটার টান যাচ্ছিল, যমুনার আকর্ষণ কমে যাচ্ছিল। যমুনাতে যারা কর্মরত ছিলেন তাদের অনেকের মধ্যে হতাশা এবং দোদুল্যমানতা দেখা যাচ্ছিল। ডাকসু নির্বাচনের পরে সেখানে সঙ্গত কারণে নতুন প্রাণ সঞ্চার হয়েছে, জোয়ার এসেছে। সেটা কেন? আপনারা জানেন যে এই সরকার প্রথম থেকে বলে আসছিল যে তারা একটি ম্যাটিকুলাস ডিজাইন করেছিল শেখ হাসিনার পতনের জন্য। প্রথম দিকে আমরা গা করিনি, যারা দর্শক শ্রোতা ছিলাম আমরা গা করিনি, কিন্তু পরবর্তীতে আমরা যেটা দেখলাম সেটা হলো যে সত্যিকার অর্থেই ডক্টর মোহাম্মদ ইউনূস, জামাত, এনসিপি তারা দীর্ঘদিন ধরে দেশে, দেশের বাইরে নানাভাবে চেষ্টা এবং তদবির চালিয়ে আসছিল শেখ হাসিনার পতনের জন্য এবং তার পতনের নেপথ্যে একটা কার্যকর আন্দোলন গড়ে তোলার জন্য যা যা করা দরকার প্রায় সব কিছুই করা হয়েছিল। এটি এমনি এমনি একটা গণ অভ্যুত্থানে বা মানুষের ক্ষোভ, পুঞ্জীভূত ক্ষোভ।